নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে দেখুন বাজার থেকে কত আমলকি নিয়ে এসেছি। আজকে এই আমলকি দিয়ে আপনাদের আচার করে দেখাবো।
আমার বৌমা আমলকির আচার তৈরি করবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আমলকিগুলো ভালো করে ধুয়ে নেব। আমলকিগুলো আমি ঘষে নিচ্ছি।
শরীর পক্ষে খুব ভালো এবং মাথা দিলেও মাথার চুলের গোড়া শক্ত হয়। সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বর্ণ নিজরা রে গো বন্ধু, বন্ধু কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বর্ণ নিজরা রে গো বন্ধু। আমলকি পিয়ানোর কুঞ্জে কিছু মৌমাছি এখনো গুঞ্জে।
দেখুন আমলকিগুলো কি সুন্দর করে ঘষে নিয়েছি। এই দেখুন,
এবার
সামান্য একটু আদা ঘষে দিচ্ছি। কিছু মশলা আমি ভেজে নেব। গোটা ধনে, গোটা জিরে, মেথি হালকা করে সব ভেজে নেব।
করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আমার সরস্বতী পুজো বাড়িতে।
সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, ঘষে রাখা আমলকি আর আদা দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুড় দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন বিট নুন। দেখুন গুড়গুলো সব গলে গেছে, এই দেখুন। ভাজা মশলাগুলো সব বেটে নিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো,
বন্ধু, একটু আমলকি আচার করে আমাকে দিস না,
ঠিক আছে, তুমি খাবে?
একটুখানি খাবো।
ঠিক আছে। আমলকির আচার আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। মায়ের জন্য একটু রাখবো, ঠান্ডা হবে, মা খাবে।
আমার খাবে না?
দেখুন কত সুন্দর হয়েছে। এ না, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে? ভালো লাগছে? আমলকির আচার এত সুন্দর হয়েছে খেতে, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। দারুণ হয়েছে মা, খাও।
হ্যাঁ,
কেমন হয়েছে খেতে?
First class.
দারুণ লাগছে।
তোমার কাছে
দুর্দান্ত হয়েছে মঞ্জু, খুব সুন্দর হয়েছে, একদম পুরো মেলার মতো। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা এবার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
পরবর্তী ভিডিওতে।